নমস্কার বন্ধুরা, তোমরা যে সামনে গাছটি দেখতে পাচ্ছ এটি আমার ছাদে সেই আঙুর ফলের গাছ। আজকে এই গাছের আবারও আপডেট নিয়ে চলে আসলাম। আর এই গাছের একটি ভিডিও এই মাস বলতে গেলে সেপ্টেম্বর মাসের প্রথমের দিকে যে আমি তৈরি করেছিলাম, সেই ভিডিওটি তোমরা দেখে বেশ কিছু কমেন্ট বা প্রশ্ন করেছো। সেই সমস্ত প্রশ্নের উত্তর বা সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। তার পাশাপাশি এখন এই গাছের একটি গুরুত্বপূর্ণ যত্ন বা পরিচর্যারও প্রয়োজন আছে, সেই পরিচর্যা বা যত্নটুকু আমি এই গাছে নিব, তাও তোমাদেরকে আমি দেখাবো। তাই বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর এই আঙুর গাছ সম্বন্ধে এই সময়ের যত প্রশ্ন, সব প্রশ্নের উত্তর আজকে তোমরা এই ভিডিও থেকে পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই এত সুন্দর সুন্দর গার্ডেনিং ভিডিও অতি সহজেই পেয়ে যেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি চেপে নিবে। কারণ কি, পরবর্তীতে আমি যখন এই রকম সুন্দর সুন্দর ভিডিও দিব আমার এই চ্যানেলে, তোমরা অতি সহজেই সেই সব ভিডিও পেয়ে যাবে। আর সেই সব ভিডিও দেখে তোমরা যদি এমন কোনো গাছ করে থাকো, তাহলে সেই সব গাছের যত্ন অতি সহজেই করতে পারবে এবং গাছ থেকে ভালো ফুল ফল ফলাতে পারবে। তো বন্ধুরা, তোমরা যে আমার ছাদের ছোট্ট মাচাতে আঙুর গাছটি কি সুন্দর হয়ে আছে দেখতে পাচ্ছ। এই ভিডিওর আগে একটি ভিডিও আমি তৈরি করেছিলাম সেপ্টেম্বরের প্রথমের দিকে, তখন বলেছিলাম যে আগস্টের মাঝামাঝি সময়ের পর থেকে এই গাছের যে ডালপালাগুলো আছে সেগুলো সামনের দিকে বাড়তি হওয়া বন্ধ করে দেয়। কিন্তু তখন যে যত্ন নিয়েছিলাম আমি, সেই যত্নের ফলে কিন্তু আবারও দেখতে পাচ্ছ যে এই ডালপালাগুলো এখন আবার সামনের দিকে বড় হতে শুরু করে দিয়েছে, মানে সামনের থেকে আবার কচি কচি মানে এর সরু ডালা বেরোতে শুরু করে দিয়েছে। এখন যে এই ডালাগুলো বেরোচ্ছে এইভাবে বেরোতে থাকবে, আর কোনো কাটাছেঁড়া করব না, বলতে গেলে প্রুনিং টুনিং এখন আর কোনো কিছুই এই গাছে করব না। কারণ কি, আর কিছুদিন পরে বলতে গেলে আর মাস দুয়েক পরে এর যে পাতাঝরা স্টার্ট হবে, বলতে গেলে ঠান্ডা শুরু হয়ে যাবে, তখন এই গাছের সমস্ত পাতা হলুদ হয়ে একের পর এক ঝরতে শুরু করে দেবে। তখন মানে তার আগের থেকে অটোমেটিক এই গাছের বাড়তি হওয়া বন্ধ হয়ে যাবে। তাই এখন আর এই গাছের কোনো রকম কাটাছেঁড়া করব না। আর এই গাছের যে মাচার নিচে দেখতে পাচ্ছ, সেই নিচ থেকেই কিন্তু সমস্ত মানে যে ফুল ফল আসে, এই নিচেই কিন্তু সমস্ত ফল ঝোলে। তোমরা আমার পাশে এই ভিডিওর পাশে দেখতে পাচ্ছ।
যে কিভাবে আমার এই মাচার নিচে ফলগুলো ঝুলন্ত অবস্থাতে আছে, মানে যখন ফলগুলো ধরে। তো বন্ধুরা, আমার এই যে মাচার যে এই যে সুন্দর গাছটি আছে, এই গাছটি দেখে অনেকে বা এই গাছের ফল দেখে অনেকে আমার কাছে প্রশ্ন করেছে যে দাদা তুমি যে আঙুর গাছটি করেছো এটি কি জাতের আঙুর? তো বন্ধুরা, আমি বলে রাখি, আমি যখন এই আঙুর বা আঙুর গাছটি আমার ছাদে করি, বলতে গেলে করব বলে মনস্থ করেছি, তখন আমার তেমন কোনো ধারণা ছিল না আঙুরের জাত মানে জাত যে কী জাতের হয়, কেমন আঙুর, তা কোনো ধারণাই ছিল না। বলতে গেলে শুধু জানতাম যে সবুজ আঙুর, যে লম্বাটে আঙুর হয় সেই আঙুর, আর কালো রঙের আঙুর। আর বাজারে সচরাচর সব সময় সবুজ আঙুর পাওয়া যায়, কালো আঙুরটা খুবই কম দেখা যায়। তার জন্য আমি কালো আঙুর করব বলে মনস্থ করি। তাই একটি অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমি কালো আঙুরের চারা অর্ডার করি। সেখানে শুধু কালো আঙুর বলতে গেলে ব্ল্যাক গ্রেপস নামেই চারাটি ছিল। তাই সেখান থেকে বেশ দামে তিনশো টাকা দামে মোটামুটি একটি চারা অর্ডার করি। চারাটি যখন আমার হাতে আসে তখন খুবই সামান্য বড় ছিল, মোটামুটি দশ ইঞ্চির মতো। সেই চারাটি আমি এইখানে লাগিয়েছিলাম, প্রথমে ছোট টবে লাগিয়েছিলাম, তারপরে এটিতে আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ যে এই গাছটি কত মোটা হয়েছে। তো বন্ধুরা, এই গাছের তেমন কোনো জাত আমার জানা নেই, শুধু কালো আঙুর হিসাবেই এই জাতটি জানি। আর বন্ধুরা, তোমরা বলেছিলে যে এই গাছটি কত বছর বয়স, এই গাছটির বয়স, এত সুন্দর গাছ দেখে। তো বন্ধুরা, এই গাছটি এবার তিন বছর বয়স হয়ে গেছে। দেখতে পাচ্ছ এর পুরনো যে চামড়াগুলো সেগুলো উঠে যাচ্ছে। আর বন্ধুরা, তোমরা আরেকটি প্রশ্ন করেছিলে এই জাতটি কি কমার্শিয়ালভাবে করা যায়? তো বন্ধুরা, আমি বলে রাখি, আমি আমার ছাদে সামান্য এই গাছটি করেছি শখের বিষয়। তো আর যে এর আঙুর ফল হয় ছবিতে দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর, কিন্তু এর আঙুর ফলের মধ্যে একটি করে দানা আছে। তাই এই গাছটি কমার্শিয়ালভাবে করা যাবে কিনা আমার জানা নেই, তোমরা চাইলে করতে পারো। আর এখন বন্ধুরা, এই গাছের যে সব পরিচর্যা আছে সেই পরিচর্যা তো আমি একের পর এক নিই, সামান্যভাবে নিই, তাতেই কিন্তু আমার এই গাছটি এত সুন্দর হয়ে আছে। এখন বন্ধুরা, যে এই গাছের একটি পরিচর্যার যে আমি প্রয়োজন আমি প্রথমে বললাম, সেই পরিচর্যাটি কি করব। এই গাছে মানে এখন অনবরত বৃষ্টি হয়ে চলেছে, তাই এই গাছে একটি বিশেষ সমস্যা, সেটি হলো ফাঙ্গাস বা ধসার সমস্যা। সেই সমস্যার জন্য অবশ্যই এই গাছে এখন আমি একটি ফাঙ্গিসাইড স্প্রে করে নিব। তোমরা দেখতে পারলে যে আমার হাতে স্প্রে মেশিন, সেই স্প্রে মেশিনে আমি ফাঙ্গিসাইড ওষুধটি গুলে নিয়েছি।
আমি এই দিক থেকে সম্পূর্ণ জায়গাটি সুন্দর করে স্প্রে করে নেব। আর এই ফাঙ্গিসাইডটি কী ফাঙ্গিসাইড ব্যবহার করব এটি নিয়েও কিন্তু তোমাদের প্রশ্ন আছে, আমার এই গাছটি দেখে তোমরা প্রশ্ন করেছিলে। তো বন্ধুরা, সামান্য যেসব ফাঙ্গিসাইড, কমন ফাঙ্গিসাইড যেমন সাপ, স্প্রিন্ট, তারপরে ব্লাইটক্স, এই সব জাতীয় ফাঙ্গিসাইডই আমি এই গাছে ব্যবহার করি। এখন আমি কন্ট্যাক্ট প্লাস সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করছি, যাতে যদি ফাঙ্গাস লেগেও থাকে তবেও সেগুলো যাতে চলে যায়, আর যদি না লাগে তাহলে পরবর্তীতে যাতে না হয় সেই জন্য যাতে কাজ করে, তার জন্য আমি এই স্প্রিন্ট নামক ফাঙ্গিসাইডটি ব্যবহার করছি। তোমরাও এইসব সামান্য মানে যেগুলো কমন ফাঙ্গিসাইড সেগুলো ব্যবহার করে নিতে পারো। আমি এই ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করছি, তাতেই কিন্তু আমার গাছ এইরকম সুস্থ হয়ে আছে। এছাড়া এই সময় শুধু কি রোগ পোকামাকড় লাগছে, মানে পাতা খেকো পোকা লাগছে কিনা, জাপ পোকা লাগছে কিনা, সেই সব দেখে শুধু সেই সব পরিচর্যা নিলেই যথেষ্ট। তো বন্ধুরা, এইভাবেই এই গাছটি মানে সম্পূর্ণ মাচাটি ফাঙ্গিসাইড দিয়ে আমি ভিজিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। গাছটি একটু ভালো করে ভিজিয়ে নিতে হবে, কারণ কি গাছটিতে ভালো করে স্প্রে করলে কাজটা ভালো হয়। তোমরা দেখতে পাবে যে ওষুধ ঝরে ঝরে পড়ছে, আমি সুন্দর করে ভিজিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই গাছের এই যত্নগুলো তো প্রয়োজনই, তার পাশাপাশি তোমরা আর কিছু প্রশ্ন করেছিলে, সেই প্রশ্নগুলি হলো এই গাছটি কত বড় হলে পারে প্রুনিং শুরু করা যায়। আমি এই গাছটি মানে নিচে থেকে লাগিয়েছিলাম যখন মাচাতে উপরে উঠেছিল সাত আট মাস বয়স, তখন আমি প্রথম এই গাছের পূর্ণিং করেছিলাম। যখন মাচাতে উঠেছিল এই যে এই এইখানে, তখন আমি পূর্ণিং করে দিয়েছিলাম, কারণ কি গাছটি ছড়ানোর জন্য। ডিসেম্বর মাসের শেষে বা জানুয়ারি মাসে যখন এই গাছের পাতা ঝরা স্টার্ট করবে তখন তো প্রুনিং করতে হবে ফল ধরানোর জন্য, আর যখন ফল উঠে যাবে তখন একবার প্রুনিং করতে হবে। আর তোমরা জিজ্ঞাসা করেছিলে আমার এই গাছটি থেকে বৎসরে কয়বার ফল দেয়। হ্যাঁ বন্ধুরা, আমার এই গাছ থেকে আমি এই পর্যন্ত বৎসরে একবার করেই ফল পেয়েছি বা নিয়েছি, যেটা বলতে পারো, এর থেকে বেশি হয় না। কারণ অনেকে বলে যে বছরে তাদের গাছ দু থেকে তিনবার ফল দেয়, আমার এই গাছ বৎসরে একবারই ফল দেয় আর প্রচুর পরিমাণে এই গাছ ভরে ফল হয়। তো বন্ধুরা, এই গাছটি দেখে আবার তোমরা প্রশ্ন করেছো যে এই গাছটি কিভাবে মোটা করেছো বা কিভাবে মোটা করা যায় এই আঙুর গাছ। যেমন আমার আঙুর গাছ যত বড় হয়েছে, নিচে দেখতে পারলে মোটা হয়েছে, সেটি কেমন করে করা যায়। আমি যেসব যত্ন নিয়ে থাকি, শুধু কিছুদিন অন্তে অন্তে মানে পনেরো দিন অন্তে অন্তে এই গাছের গোড়ায় আমি খোল জল ব্যবহার করি আর রোগ পোকামাকড়ের হাত থেকে রক্ষা করি, তাতেই কিন্তু আমার এই গাছটি এত সুন্দর হয়েছে। আর এই গাছটির বয়স তিন বছর, তাও তোমরা দেখে ভাবতে পারো যে মাচা থেকে বেরিয়ে যাচ্ছে না কেন। যখনই একটু বেশি বড় হয় তখন আমি সামনের থেকে কেটে দিই, কারণ কি আমার মাচাটি ছোট আর বাড়ানোর খুবই সমস্যা, তার জন্য আমি এই ব্যবস্থাটি করি, তাতে এইটুকুর মধ্যেই আমার গাছটি রয়ে আছে, এতেই যথেষ্ট। বন্ধুরা, এই সময়ে আমার এই গাছে যে যত্নের প্রয়োজন ছিল সেই যত্নটুকু আমি নিয়ে নিয়েছি। আর তোমাদের যত সকল প্রশ্ন ছিল সেই সকল প্রশ্নের আশা করছি উত্তর আমি দিতে পেরেছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে করে নিও, পরবর্তী ভিডিও অতি সহজেই পেয়ে যেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। ধন্যবাদ।